এই যে প্রোডাক্টটা, এইটাতে রান্না করে যে কি মজা ভাই, আপনি না করলে বুঝতেই পারবেন না। আর আমার হাতে যে সাইজটা দেখছেন এটা কিন্তু ভাজাভাজির জন্য একদম বেস্ট। এটাতে কিন্তু পেঁয়াজু ভাজা থেকে শুরু করে বেগুনি, নুডলস আইটেম, পাস্তা সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। আর এটা কিন্তু অনেকগুলো সাইজ আছে, যেগুলো কিন্তু আপনারা মাছ মাংস থেকে শুরু করে রাইস আইটেম সব কিছু কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। আর এই প্রোডাক্টটাতে এত সুন্দর কাজ হওয়ার কারণ কিন্তু একটা, এটা কিন্তু দেখেন সম্পূর্ণ ম্যাচিউর স্টিল, এটা কিন্তু একদম অরিজিনাল ডক্টর কুকের। এই যে ডক্টর কুকের লোগোটা কিন্তু একদম খোদাই করে দেওয়া থাকবে, দেখেন হাত দিলে হাতে বাঁধবে। এটা কিন্তু ম্যাচিউর স্টিল। আর রমজান মাসে কিন্তু অনেক ভাজাভাজি করতে হয়, আর এই সময় দেখা যায় গ্যাসের চাপ কম থাকে, আর তাপ কম থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ ম্যাচিউর স্টিল হওয়ার কারণে কিন্তু তাপ সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে পড়বে আর আপনার রান্না কিন্তু পারফেক্টলি হবে। আর এখানে কিন্তু তিনশো চার ফুড গ্রেড এসএস স্টিল ব্যবহার করার কারণে কিন্তু আপনি যাই রান্না করুন না কেন আপনার খাবার কিন্তু হবে অবশ্যই স্বাস্থ্যকর। এখানে কিন্তু ওয়ান এম এম মোটা ম্যাচিউর স্টিল ইউজ করা হয়েছে আর সম্পূর্ণ ভার্জিন মেটেরিয়াল, যেটা কিন্তু আগে কখনোই ইউজ করা হয়নি। আর এটা বিল্ড কোয়ালিটিটা দেখছেন কতটা সুন্দর, রান্নাঘরে কিন্তু পড়ে গেলেও কোনোভাবে ঢোপ খাবে না, ট্যাপ খাবে না। আপনার প্রোডাক্ট কিন্তু থাকবে বছরের পর বছর ইউজ করতে পারবেন একদম নিশ্চিন্তে। দেখেন এটা হ্যান্ডেলটা দেখছেন কতটা সুন্দর, দেখেন কত সুন্দরভাবে লক করে দেওয়া আছে, কোনোভাবেই খুল। তাই এখন শুধু রান্না আর রান্না হবে, অনেকগুলো সাইজ আছে। আর এই অরিজিনাল প্রোডাক্টের লিঙ্ক কিন্তু কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সরাসরি অর্ডার করতে চাইলে আপনারা আমাদেরকে কল, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। আপনার যে সাইজটি দরকার আপনি সেটা অর্ডার করতে পারেন।